হ্যালো বন্ধুরা, রুমি ভিলেজের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে সবাইকে শুভ happy Holi. তো আজকে হোলি, তো আজকে আমি রেডি হয়ে পড়েছি, যাব মার্কেটে যাব, এলে হোলি খেলবো। তো সবাই মিলে আর মানে শুরু করে দিয়েছে হোলি খেলা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো দেখতে থাকো।
তো মার্কেট থেকে আমি চলে এসেছি। তো এখানে শুরু হয়ে গেছে রং খেলা। তো এই কলোনিতে যত লোক থাকে তো রং খেলা শুরু করে দিয়েছে। তো এইখানে আমার জামাইবাবু আর তোমাদের দাদা ভাই এইখানে সবাই আছে রং খেলছে।
তো এখানে ভূত হয়ে দাঁড়িয়ে আছে সবাই, দেখো কিরকম ভূত হয়ে গেছে, দেখো কেমন লাগছে হোলি খেলে।
খুব ভালো লাগছে। আমি প্রশান্তকে রংটা মাখাতে পেরে আমি খুব আনন্দিত। হুম আরও মাখাবো আমি, খাওয়ার পরে আমি একে ভালো করে আরও মাখাবো।
তো বাচ্চারাও শুরু করে দিয়েছে রং খেলা, নাচানাচি। এইখানে বক্স চালিয়ে দিয়েছে, তো না রং খেলা শুরু হয়ে গেছে। এখানে কত আনন্দ করছে এরা। তো আমার দিদি আর দিদির ছেলে দাঁড়িয়ে আছে। তো অনেক নাচানাচিও হয়ে গেল, রং খেলা হয়ে গেছে। তো এখন বারোটা বাজে দুপুর। তো এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি। আজকে ভাত হয়নি, খিচুড়ি বানানো হয়েছে। সবাই একসঙ্গে খাবার জন্য খিচুড়ি বানানো হয়ে গেছে। তো আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে আলুর দম বানিয়েছি আর খিচুড়ি এক হাঁড়ি বানিয়েছি আর পাঁপড় ভেজেছি। তো সবাই মিলে একসঙ্গে খাবো বসে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো খাওয়া দাওয়া শেষ করিনি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমার মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে, আমার দিদির মেয়ে এখানে বসে আছে খাওয়ার জন্য। ওরা সকাল থেকে কিছু খায়নি। আর পুচকুসোনা তো আমাদের বাড়ি থেকে যায়ও না, ওইখানে থাকে সবসময় ওদের সঙ্গে। তো ও খুব আনন্দ করছে, মজা করছে। তো এবার দুপুরের খাবার আমি তুলে নিয়ে এসেছি। তো দেখো বেড়ে ফেলেছি, কেননা সবাই মিলে খাবো, খিদে লেগে গেছে। সকাল থেকে কেউ খায়নি রং খেলার জন্য। আমরাও খুব খুব আনন্দ করেছি। তোমরা কেমন আনন্দ করেছো তোমরা বলবে কমেন্টে। তো আমরা সবাই মিলে বসে গেছি খেতে এখন দুপুরে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু সন্ধ্যার দিকে কি করব এটা ভাববো, কেননা আজকে তো হোলির দিন, অনেক কিছু খাওয়া হয়।
একে ଟିକେ খাইয়ে দিলুনি।
আর ঘরে থাকলে কি বলো তো, বাড়িতে থাকলে অনেক কিছু বানানো হয়, অনেক আনন্দ হয়, এই জন্য তো আর ঘরে নেই। এখানেও খুব আনন্দ হয়েছে। তোমরা কি মজা করেছো কমেন্টে জানাবে। আমরাও খুব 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 মজা করেছি। তো এখন সন্ধ্যা ছটা বেজে গেছে। সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখানে দেখো তো আমরা কি করছি, এখানে করছি আলুর চপ বানাচ্ছি এখানে। তো আলুর চপ বানাচ্ছি আজকে হোলির দিনে, তো আলুর চপ তো খেতেই হবে। আর জিলেপি, জিলেপি তো এখানে নেই, আর বানানোও হয়নি, মানে দেরি হয়ে যাবে এই জন্য। তো আজকে আলুর চপ বানানো হচ্ছে খাওয়ার জন্য। তো সবাই মিলে সন্ধ্যার সময় খাবো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইবটা করো।
ফেস পেজ ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, আর কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো সবাইকে গুড নাইট আর বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।